ওই মৌলবী জেল থেকে বের হয়ে বলতেছে নবীর নাকি এই মেরাজের সময় শক্কে সদর তার সিনা নাকি চাক করা হয় নাই। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ ভর্তি আলোচনা। কয় না, এটা মিথ্যা কথা, তাহলে ও তো হাদিসেই পড়ে নাই। এরা এখন স্কলার। এরা কি? আর এই স্কলারদের কিছু বোকা, কিছু এই ধরনের কিছু বোকা মার্কা লোক আছে যারা হ্যাঁ সঠিক সঠিক, সহমত সহমত, শুধু তার কথাগুলোকে সঠিক, নিজের কাছে কিছু নাই, আরেকজনকে বলতেছে কি সঠিক। ডাক দেখো না বক্তারা ঠিক না বেঠিক, ওই ঠিক না বেঠিকের দলের ওরা কোনো জ্ঞান রাখে না। প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সম্মান নষ্ট হয় এমন কথা, এমন কাজ করা যাবে না। তার সম্মান তিনি তিলকার রসুল ফাদ্দালনা বাদাহুম আলা বায মিনহুম মান কাল্লামা আল্লাহু ওয়া রাফা বাদাহুম দারাজাত। নবীর সম্মান সমস্ত নবীর উপরে। এ কারণে এই রজব মাসে আমার নবীজির 26 তারিখ দিবাগত রাত পবিত্র মেরাজের রাত হিসাবে আমরা জানি। ওই মৌলবীরা নতুন নাম দিয়েছে, ওরা নিজেদেরকে এখন আলিম মৌলানা বলে না, ওলামা বলে না, ওরা নাম রাখছে স্কলার। কি নাম রাখছে? ওরা স্কলার। ইংরেজিটা ওদের খুব ভালো লাগে। আরে কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। হাদিসের মধ্যে আছে, যেটা আগেও আমি বলেছি, আলাইকুম বিমাজালিসিল উলামা। সেই আলেমদেরকে তারা এখন আলেম বলছে না, স্কলার। তার মানে সব জানে, কিছুই জানে না। যারা 20 রাকাত তারাবি কেটে 8 রাকাত বানায়, ওরা কি জানে? কিছুই জানে না। ওরা শুধু নাপিত, ওরা চুল কাটতে জানে, ওরা ইবাদত কমাইতে জানে। যারা ইবাদত বাড়াইতে জানে না, তাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আছে বেতরের নামাজ, সেটাকে 1 রাকাত বানায় ফেলছে। আমরা তাদেরকে কখনোই সমর্থন করি না। কথা বুঝতে পারছেন? রমজান মাস সামনে আসতেছে, আমরা সেজদা বেশি করব, রুকু বেশি করব। আল্লাহ বেশি সেজদা, ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াসজুদু মা'আস সাজিদিন। সেজদাকারীদের সাথে সেজদা করতে বলছে। মৌলবী তুমি বলো 8 রাকাত। আর হযরত উমর, যে উমর হলেন আসাদুল্লাহ গালেব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও বড় মুরব্বী, নবীর শ্বশুর, কথা কন না। হযরতে মাওলানা আলীর সম্মান বিশাল, খোলাফায়ে রাশিদিনের সম্মান কি বিশাল। এই জন্য বলা হয়েছে তাজিমুশ শাইখাইন ওয়া তাকরিমুল খাতানাইন মিনাল ঈমান। দুই শায়েখ হযরতে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, এরা শাইখাইন, এদের দুইজনকে সম্মান করতে হবে। ওয়া তাকরিমুল খাতানাইন, আর নবীর দুই জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহা, তাদেরকে কি করতে হবে? সম্মান করতে হবে। কথা বুঝতে পারছেন? যার সম্মান যতটুকু ততটুকু আপনাকে করতেই হবে। কখনো কাউকে ঈর্ষা করে গালি দেওয়া যাবে না। আমাদের সমাজের মধ্যে এখন দেখা যাচ্ছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে কি দিচ্ছে? গালি দিচ্ছে। নো, সাহাবীকে গালি দেওয়া যাবে না, ঈমান চলে যাবে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, আমার নবীজি হলেন সবার ঊর্ধ্বে। কবি বলেছেন, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা গীতি শেষ করার নয়, তবে এতটুকু ছোট কথা বলে শেষ করতে চাই যে আসমানের নিচে আপনি আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আমার নবীর মর্যাদা। কথা বুঝতে পারছেন? যে কারণে পবিত্র মেরাজে আল্লাহ তার নবীকে নিলেন এমন এক মহাবিজ্ঞানের ব্যবস্থাপনায় যে এই পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত বিজ্ঞান এটাকে স্বীকৃতি না দিয়ে পারে নাই। আগে তো বিজ্ঞান বলছে এটা কি সম্ভব, আকাশে উঠা, আকাশে উড়া কি সম্ভব? ওরা যখন দেখলো যে পাখি এটা দেখে প্লেন আবিষ্কার করে আকাশে উড়া যায়, তাহলে উঠছেন উনি। কিসের উপরে তিনি বোরাকে বসাচ্ছিলেন? এক্সেপশনাল, তার বিষয়টাই হলো ভিন্ন। জ্ঞান জগতের মহাবিজ্ঞানী আমার নবী, তিনি জানেন যে আল্লাহর কাছে কিভাবে তাকে যেতে হবে। ওই মৌলবী জেল থেকে বের হয়ে বলতেছে নবীর নাকি এই মেরাজের সময় শক্কে সদর তার সিনা নাকি চাক করা হয় নাই। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ ভর্তি আলোচনা। কয় না, এটা মিথ্যা কথা, তাহলে ও তো হাদিসেই পড়ে নাই। এরা এখন স্কলার, এরা কি? আর এই স্কলারদের কিছু বোকা, কিছু এই ধরনের কিছু বোকা মার্কা লোক আছে যারা হ্যাঁ সঠিক সঠিক, সহমত সহমত, শুধু তার কথাগুলোকে সঠিক, নিজের কাছে কিছু নাই, আরেকজনকে বলতেছে কি সঠিক। ডাক দেখো না বক্তারা, ঠিক না বেঠিক, ওই ঠিক না বেঠিকের দলের ওরা কোনো জ্ঞান রাখে না। কথা কি বুঝতে পারছেন?
এই জন্যই বন্ধুরা আমার নবীকে আল্লাহ তাআলা নিলেন তার আরশে আজিমে একটা খোলা জিপে, একটা খোলা বোরাকে, একটা খোলা যানবাহনে। যানবাহনের উপরে কোনো ঢাকনা নাই। পৃথিবীর আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি এমন কোনো প্লেন, এমন কোনো হেলিকপ্টার যে যার উপরে ঢাকনা নাই, প্রটেক্টেড। আমার ভাই টোকিও জাপানে যান, আমি অস্ট্রেলিয়া যাই, আমেরিকা যাই, আমি ইংল্যান্ডে যাই, একদিন হয়তো ওনার জাপানেও যাবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সেখানে যে প্লেনগুলো বসে থাকে অক্সিজেন দেওয়া থাকে, না হলে একটা মানুষও বাঁচত না। আর আমার নবী যাচ্ছেন এমন এক জগতে যে পৃথিবীর থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 50,000 বছর। এরকম 60টা আসমান অতিক্রম করে কুররায় নারিয়া, আগুনের স্তর, বরফের স্তর, কুররায় জামহারিয়া পার হইয়া তিনি আল্লাহর মেহমান হচ্ছেন। এই আল্লাহর মেহমান হতে গেলে তার সেই শক্তিটুকু তার মধ্যে কি থাকতে হবে। আপনি জানেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে 4000 জান্নাতি পুরুষের শক্তি। এই জন্য নবী বলছেন আইয়ুকুম মিসলি, আমার মতো তোমরা কে আছো? তাহলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শক্তিটাকে আরো বেশি, আরো বেশি বলিষ্ঠ করার জন্যে আল্লাহ তাআলা তার ভিতরে ঈমান হিকমত শক্তিটাকে আরো বাড়াই দিলেন, যে তিনি এমন এক সফরে যাচ্ছেন যে সফরটা হচ্ছে ঊর্ধ্বাকাশের সফর। সেখানে একটা খোলা যানবাহনের পিঠে বসে তিনি যাবেন। কথা বুঝতে পারছেন? যে খোলা যানবাহনটা তাকে পিঠে করে নিয়ে যাবে, কিন্তু খোলা যানবাহনটা এমনই যে যেখানে তিনি যেতে চাবেন, ইয়াদাউ হাফিরাহু মাউদা বাসারি, এই বোরাকটা এত জোরে, সেটা দ্রুত গতি সম্পন্ন যে যেখানে চক্ষু যায় ঠিক একবার পা উঠাইয়া, ঠিক পা উঠাইয়া যখনই লাফাবে তখন ওই চোখের সীমানা পার হয়ে চলে যাবে। তাহলে এত দ্রুত গতিতে যেই বোরাকটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচ্ছে, তাহলে সেই নবী যেন কোন ক্রমে তার এই ঊর্ধ্ব জানে তিনি যেন অসুস্থ হয়ে না পড়েন। কতক্ষণ না, নবী যেন অসুস্থ হয়ে না পড়েন, নবী যেন এই সফরের মধ্যে ক্লান্ত না হন। এই জন্য আল্লাহ তাআলা এই সফরের পূর্বে বক্ষ বিদরণ করে তার সিনা চাক করে জমজম পানি দিয়ে ধুয়ে টুয়ে ঈমান হেকমত দিয়ে পরিপূর্ণ করে দিলেন, যাতে ক্লান্তি না থাকে। নবী যেন ঊর্ধ্বাকাশের সফর থেকে ফিরে আসা এই বিশাল সময় যেন নবী অসুস্থ হয়ে না পড়ে।
আপনি জানেন, এই যারা নভোচারী চাঁদের দেশে যারা যায়, এই যে গেল কিছুদিন আগে নাসাতে, সম্মানিত সুধী, এই চাঁদের দেশে যাওয়া মানুষগুলো 6 মাস পর্যন্ত তাদের কোনো প্রস্রাব পায়খানা কিছুই প্রয়োজন হয়, এমনভাবে তাদের দেহের মধ্যে সেই শক্তিটা তৈরি করে দেওয়া হয়, দেহের ভিতরে তাদের যে স্ট্রেংথ, তাদের দৈহিক শক্তিটা, এটা যেন কোনো ক্রমে নষ্ট না হয়। একটা ট্যাবলেট খাইলে আর 6 মাস খাওয়া লাগে না। কথা কোন, একটা ট্যাবলেট খাইলে 6 মাস কি খাওয়া লাগে না, সে তার দায়িত্ব পালন করবে, অথচ বাথরুমের প্রয়োজন নাই। মায়ের গর্ভে 10 মাস 10 দিনে কোনো বাথরুমের প্রয়োজন হয় নাই। মায়ের গর্ভে 10 মাস 10 দিন কোনো নতুন করে এক্সট্রা অক্সিজেন দেওয়ার প্রয়োজন হয় নাই। কথা বুঝতে পারছেন? অতএব আল্লাহর সেই কুদরতি বিষয়গুলো, ঈমান এবং হিকমতের কথা সহিহ বুখারীতে আছে, বারবার আমরা পড়াই ছাত্রদেরকে। আর ও জেল থেকে বাইর হয়ে বলছে যে এটা মিথ্যা কথা। আপনি এখন চিন্তা করতে পারেন, বোঝেন নাই? গায়ে তাদের উপরে একটু কেমন জানি আক্ষেপ তৈরি হয়। সম্মানিত সুধী, আমার নবীকে আল্লাহ নিচ্ছেন এমন এক জায়গায়, যিনি বলছেন সেই বোরাকের পিঠের উপরে, ওয়াইন্নী রাআইতু মূসা কাইমান ইউসাল্লি, আমি আকাশে বোরাকের পিঠে আমি সেখান থেকে দেখলাম মুসা নবীর কবরে আমার নজর গেল, আর তিনি দাঁড়াইয়া সেখানে নামাজ পড়তেছেন। সহিহ বুখারী খুলে দেখুন। ওয়াইন্নী রাআইতু ইউনুসা ইউলাব্বি, আমি নবী ইউনুস আলাইহিস সালামকে দেখলাম উনি হাজিদের তলবিয়া পড়তেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ছে। নবীজি বোরাকে, আর নজর পড়ছে মাটির নিচে। নবীরা কে কেমন আছে? 1,24,000 অথবা 2,24,000 নবীর ইমামতি হলো সেই ফিলিস্তিন মসজিদে আকসা, যেখানে আজকে আগুন জ্বলছে, ইহুদিরা যেখানে মুসলমানদের উপর অত্যাচার করছে। সম্মানিত সুধী, সেখান থেকে আমার নবীর সফর আকাশে, সেই ঊর্ধ্বাকাশে নবী যাবেন, নানা বাধা বিপত্তি, কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছেন যে নিরিবিলি নবীর সাথে তিনি কি বলবেন, কথা বলবেন। এই জন্য তিনি সারা জগৎকে স্টপ করে দিয়েছেন। ঘড়ির পেছনের ব্যাটারি যদি খুলে নেওয়া হয়, ঘড়ির কাঁটারে যেমন এক জায়গায় দাঁড়িয়ে যায়, ঠিক আল্লাহ তাআলা সারা পৃথিবীর ব্যাটারি খুলে নিলেন। তিনি আর পৃথিবীকে চলতে দিবেন না। যার যে যেখানে আছে সে সেখানেই থাকবে, শুধু হাবিব আর মাহবুবের খেলা চলবে। কথা বুঝতে পারছেন?
জনাব হুজুর আল্লামা ডক্টর মুফতি Kafiluddin Sarkar Salehi সাহেব
সব আল্লাহ স্টপ করে দিলেন। যে খাবার নিয়ে মুখে তুলছে এই পর্যন্তই, আজ আটকে গেছে। এই আটকে পড়ার কারণ হলো হাবিব আর মাহবুবের মিলন শুরু হয়েছে। হাবিব তার মাহবুবের দরবারে যাচ্ছেন। এই জন্য জগতের সব ট্রাফিক ব্যবস্থাপনা এত শক্তিশালী আল্লাহ করে দিয়েছেন, যে লোকটা গাড়িতে বসে আসে ওইভাবে বসে আছে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে সে এইভাবেই। 27 বছর কেটে গেল পৃথিবীর হিসাবে, পৃথিবীর হিসাবে ঘড়ির কাঁটায় ধরা পড়ল নবীজির এই সফর ছিল 27 মিনিটের সফর, কিন্তু কেটে গেছে কি 27 বছর। মেহমান আসছে, যেই মেহমানের কষ্ট এবং দুঃখ এত বেশি, এই মেরাজের আগে হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন, চাচা খাজা আবু তালেব বিদায় নিলেন। কাফিরদের অত্যাচার, নবীজির উপরে সেই তায়েফের আক্রমণ, যুবকদের কি আক্রমণ, সব মিলিয়ে নবী কঠিন এক অবস্থানে। আগামী দিনে হিজরত হবে, হিজরতের মহা কষ্ট এবং কাফেরদের অত্যাচার সবগুলো এড়িয়ে নবীকে যেতে হবে দেশ ছেড়ে। আর সেই দেশ ছাড়ার পরে যে সময়টুকু পাবেন সেই সময়টুকুতে তাকে দিতে হবে সারা বিশ্বকে এক পৃথিবীর শ্রেষ্ঠ কল্যাণ দেশ, কল্যাণকারী সে আইন বিধান সবগুলো উপহার দিতে হবে। অতএব এই জন্য আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন তার নিজের আরশে, ফাওহা ইলা আবদিহি মা আওহা। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার নবীকে যা কিছু দেওয়ার সবকিছু আল্লাহ দেওয়ার জন্য স্পেশাল জায়গায় নিয়ে গেলেন। অতএব এমনভাবে জগৎটাকে স্টপ করে দিয়ে দিলেন যে আগুনের দাহন ক্ষমতা আর নাই, বরফের সেই যে প্রচুর ঠান্ডা সেটা তার মধ্যে নাই, নবী তার মধ্যে পার হয়ে যাচ্ছেন সে আরশের দুলারা, আরশের মেহমান হয়ে। আল্লাহ বলছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। চারটে জিনিস, সুম্মা দানা, দানা মানে কাছে, ফাতাদাল্লা মানে আরো কাছে, একটা কত কাছে, ফাকানা কাবা কাউসাইন, দুইটা ধনু, দুই পক্ষ, যুদ্ধের দুই পক্ষ যখন সন্ধি করে তারা ধনুকের বাট ধরার জায়গাটা একসাথে করে যত কাছে, আল্লাহ বলছেন আও আদনা, আমার নবী তার চেয়েও কাছে, আমি তাকে আমার কোলে তুলে নিয়েছি। নবী আরশের জমিনে তিনি পা দিলেন, আরশে আজিমে পা রাখলেন। আল্লাহ বলছেন ইন্নাকা ওয়াতাতা মাউতান, আপনি এমন এক জায়গায় পা রাখলেন, লাম ইয়াতা আহাদুন ক্বাবলাক, আপনার আগে কাউকে আমি সেখানে পা রাখতে দেই না। ওয়ালা আহাদুন বাদাক, আর আপনি চলে যাওয়ার পরে ওই আপনার কদমের উপরে, আপনার পায়ের ছাপের উপরে আরেকজন পা রাখবে, সেটাও আমি দিব না। কত বড় তার সম্মান। ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। মুত্তাকি হতে গেলে, পরহেজগার হতে গেলে আমার নবীর জীবনের সবকিছু আপনাকে স্বীকৃতি দিতে হবে। নবী বলছেন উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, জগতের আগের পরের সব জ্ঞান আমার কাছে কি বিদ্যমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরবের বাচ্চারা তারা সঙ্গীত পড়া শুরু করল। আরবের বাচ্চারা সঙ্গীত পড়ছে, ওয়াফিনা নাবিয়্যুন ইয়ালামু মা ফি গাদিন, আমাদের মাঝে এমন এক নবী আছেন যিনি আগামী দিনের খবর রাখেন, তিনি ইলমে গায়েবের অধিকারী।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শিশু বাচ্চাদের বলছেন, না না না, এটা বলবে না। তাদের মাথায় টালা দিয়ে বলছেন, ফান্তাহরাহুম আবু বকর। আবু বকর বলছে খবরদার, এগুলো করো না। মাথায় টালা দিয়ে বলছে করো না, এটা বলো না। আমার নবীজি বলে আবু বকর ওদেরকে বাধা দিও না, যা বলতেছে বলতে দাও। ইলমে গায়েবের স্বীকৃতি তিনি নিজেরটা নিজেই দিয়েছেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন ইল্লা মানিরতাদা মিনার রাসূল, রাসূল তিনি যাকে পছন্দ করেন তিনি গায়েবের সবকিছু তার সামনে উপস্থিত করে দেন। অতএব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি গায়েবের কি অধিকারী। সুবহানাল্লাহ বলেন। বদরের যুদ্ধে তিনি দেখাই দিলেন, যুদ্ধের আগে এই জায়গায় আবু জাহাল মারা যাবে, এই জায়গায় উতবা মারা যাবে, এই জায়গায় সাহেবা মারা যাবে। নবীজি চাচি আম্মা উম্মে ফাজাল, আব্বাস চাচা, সদ্দেহ চাচার স্ত্রী উম্মে ফাজাল, চাচি আম্মাকে বললেন আপনার গর্ভে কিন্তু এবার ছেলে জন্ম নিবে। সুবহানাল্লাহ বলেন। অসংখ্য গণিত বিবরণ এর পেছনে আছে। অতএব নবীজি সব প্রশ্নের উত্তর দিলেন। আকাশের চাঁদের গায়ে কালো দাগটা জিবরিল আমিনের, এটা হচ্ছে ডানার আঘাতের দাগ। নবীজি বললেন মাটিতে সূর্যের আলো একবার পড়েছে আর পড়ে নাই, সেই জায়গাটি হলো হযরতে মুসা নবীর নীল নদ যখন পার হন তখন ওখানে সূর্যের আলো একবার পড়েছে। নবীজি বললেন আসহাবে কাহাফ, তাদের সম্পর্কে তিনি বলে দিয়ে দিলেন যে আসহাবে কাহাফ এরা সাতজন যুবক, তাদের সাথে একটি কুকুর ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুলকারনাইন সম্বন্ধে বলে দিলেন যে শিগগির তোমাদেরকে বলে দিব। যুলকারনাইন তিনি পৃথিবীর মধ্যে 1650 বছর বেঁচে ছিলেন। নবীজি পৃথিবীর মানুষগুলোকে সেই তথ্য সরবরাহ করলেন, যে কারণে তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাজ্ঞানের কাছে সব পরাস্ত। আল্লাহ তাআলা আমার নবীকে এই জন্য পৃথিবীর কারো শাগরেদ বানান নাই, কোনো স্কুল, কোনো মাদ্রাসা, কোনো কলেজ, কোনো ইউনিভার্সিটির কোনো ছাত্র বানান নাই, বরং নবীর পরিপূর্ণ দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ।